যেটাকে আমরা পরবর্তী যুগে, আধুনিক যুগে যেটাকে আমরা বলি রাজনৈতিক ব্যবস্থা, ইসলাম মানুষের জন্য সেই রাজনৈতিক ব্যবস্থারও চমৎকার নির্দেশনা প্রদান করেছে। একটা সমাজ এবং একটা রাষ্ট্র যখন গঠন হবে, সেই রাষ্ট্র, সেই সমাজ পরিচালিত হওয়ার জন্য যত ধরনের বিধানের প্রয়োজন, এই সব রকমের বিধান আলহামদুলিল্লাহ ইসলামের মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো এই যে মুসলমানরা ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই পূর্ণাঙ্গতা বুঝতে চায় না। মুসলমানরা এই মুসল ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই শ্রেষ্ঠত্বকে বুঝতে চায় না। আর ইসলামের দুশ্মনরা যে কোনো উপায়ে মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে রাখতে চায়। ইসলামটাকে তারা ইসলামের বিশালতা থেকে ইসলামের বিশালতা থেকে খণ্ডিত ভাবে টুকরো টুকরো করে অল্প দুই চার টুকরো দিয়ে এই মুসলমানদেরকে ক্ষান্ত রাখতে চায়। আর চায় মুসলমানরা যেন পরিপূর্ণ ইসলামকে নিজেদের জীবনে ধারণ না করে। এই জন্য আজ সারা দুনিয়াব্যাপী মুসলমানদের সবচেয়ে বড় সচেতনতা এটাই হওয়া উচিত, মুসলমানদের সারা দুনিয়াব্যাপী সচেতন হওয়া উচিত, সোচ্চার হওয়া উচিত যে মুসলমান জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করবে। আলহামদুলিল্লাহ, যদি আমরা ইসলামকে অনুসরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন একদা এই ইসলামের মাধ্যমে মুসলিম জাতিকে যেভাবে একদিকে সারা দুনিয়ার নেতৃত্ব দান করেছিলেন, সারা দুনিয়ার সমৃদ্ধি দান করেছিলেন, সারা দুনিয়াতে মুসলমানদেরকে ইজ্জত এবং সম্মান দান করেছিলেন, আবারও যদি মুসলমানরা ইসলামকে শক্তিশালী ভাবে পূর্ণাঙ্গভাবে আঁকড়ে ধরতে পারে, আবার সারা দুনিয়ার রং পরিবর্তন হয়ে যাবে, সারা দুনিয়ার মানচিত্র ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে আভাস দেখা যাচ্ছে, পূর্বাভাস, পৃথিবীর দিকে দিকে সেই নবজাগরণ শুরু হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুভ সংবাদ শুনিয়েছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি দালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে ইসলাম বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে।
এই পৃথিবীতে একটা ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘর বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার, চাই সেটা কোনো গ্রামের ভাঙ্গা কুড়ে ঘর হোক, চাই সেটা কোনো পল্লী অঞ্চলের কাঁচা ঘর হোক, অথবা চাই সেটা কোনো শহরের আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ হোক, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ঘরের মধ্যে ইসলামকে বিজয়ী বেশে প্রবেশ করাবেন। ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি দালিলিন। যারা ইসলামকে সাদরে গ্রহণ করবে তারা সম্মানিত হবে, আর যারা ইসলামকে সাদরে গ্রহণ করতে প্রস্তুত হবে না তাদের লাঞ্ছনা হবে, তাদের অপদস্থি ঘটবে, কিন্তু ইসলামের বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না, কোন শক্তির হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমি আপনাদেরকে সজাগ করতে চাই, মুসলমান হিসেবে আমাদের যেটা করণীয়, সর্বপ্রথম ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই শ্রেষ্ঠত্বটাকে আমাদের উপলব্ধি করা উচিত। আলহামদুলিল্লাহ, ইসলাম এমন একটা ব্যবস্থা, ইসলাম এমন একটা চমৎকার নিজামের নাম যে ইসলাম যার কাছে আছে তার আর কোনো কিছুর প্রয়োজন নাই। দুর্ভাগ্যজনকভাবে ইহুদি এবং খ্রিস্ট জাতি, বিশেষ করে এই দুই জাতি, যেহেতু তারা ইসলামের পূর্বে আসমানি ধর্ম পেয়েছিল, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল হয়েছিল, তাদের পক্ষ থেকে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নবী এসেছিলেন। ইহুদিদের কাছে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, ইহুদিদের কাছে মুসা আলাইহিস সালাম আগমন করেছিলেন, খ্রিস্টানদের কাছে ঈসা আলাইহিস সালাম আগমন করেছিলেন, তাদের কাছে ইনজিল কিতাব নাজিল হয়েছিল। কিন্তু ইহুদি এবং খ্রিস্টানরা তারা তাদের নবীর আদর্শ মুছে ফেলেছে। তারা তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব তাওরাত এবং ইনজিল, সত্যিকার তাওরাত এবং ইনজিলকে তারা বিকৃত করে ফেলেছে।
মহিলাদের প্যান্ডেল করেনি না, মহিলাদের প্যান্ডেল নাই।
লম্বা ইতিহাস, ইহুদিরা কেন তাওরাত কিতাবকে বিকৃত করেছিল, খ্রিস্টানরা কেন আল্লাহর কিতাব ইনজিলকে বিকৃত করেছিল, কোরআন এবং হাদিসের মধ্যে তার অনেক কারণ খুঁজে পাওয়া যায়, অনেক বিবরণ এবং দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বড় যেই কারণ সেটা হলো, ইহুদি আর খ্রিস্টানরা যখনই দেখত যে আল্লাহর কোনো বিধান, আল্লাহর কিতাবের কোনো বিধান তাদের মনোপুত হয় না, ভালো লাগে না, পছন্দ হয় না, তখন তারা আল্লাহর ওই কিতাবের বিধানটাকে তারা পরিবর্তন করে দিত। তারা নিজেদের পক্ষ থেকে একটা বিধান তৈরি করত।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের কথা এইভাবে কোরআনে কারীমের জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। হাদিসের কিতাবের মধ্যে একটা ঘটনা বর্ণিত হয়,
হুম।
আবু দাউদ শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী, জলিলুল কদর একজন সাহাবী, সাহাবীর নাম হলো আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা তো হাতেম তাইয়ের নাম শুনেছেন, শুনেছেন? হাতেম তাই কে ছিলেন বলেন তো? একজন দানবীর। জানেন, পৃথিবীতে দানবীর হিসেবে হাতেম তাইয়ের নাম সুপরিচিত। এই হাতেম তাই আল্লাহ নবীর যুগের কিছুদিন আগের লোক ছিলেন। নবীজির সঙ্গে তার সাক্ষাৎ হয় নাই। হাতেম তাইয়ের যে ছেলে ছিল, সেই ছেলের নাম হলো আদি, আদি ইবনে হাতেম। তিনি খ্রিস্টান ছিলেন। শুধু খ্রিস্টান না, বরং তিনি খ্রিস্টানদের একজন ধর্মীয় পণ্ডিত ছিলেন। তিনি তাদের তার জাতি এবং তার সম্প্রদায়ের নেতা ছিলেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু তিনি একসময় ইসলাম গ্রহণ করলেন। তার দলবল, তার গোটা জাতি সহ, গোটা সম্প্রদায় সহ তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
মুসলমান হওয়ার পরে তিনি ইসলামের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নিয়ে তিনি অধ্যয়ন করলেন, কোরআনকে জানার এবং কোরআন শেখার চেষ্টা করলেন। কোরআন পড়তে পড়তে কোরআন কারীমের একটা আয়াতে গিয়ে তিনি আটকে গেলেন।
এর মধ্যে নামাজ পড়াচ্ছে, হুম। এর মধ্যে নামাজ পড়াচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইল্লাল্লাহ।
হুম। আজানই তো দেয়নি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পূর্ববর্তী জাতি, বিশেষ করে খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ পাক একটা অভিযোগ করেছেন। এই মাইকের আওয়াজ এত বাড়ায় কমায় কেন? হ্যাঁ, যেভাবে আছে একটা অবস্থায় রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে খ্রিস্টান জাতি সম্পর্কে একটা অভিযোগ করেছেন। আল্লাহর অভিযোগটা হলো যে খ্রিস্টানদের এই লোকেরা, খ্রিস্টান ধর্মাবলম্বীরা, তারা আল্লাহর পরিবর্তে আল্লাহর স্থানে তাদের দুই শ্রেণীর মানুষকে তারা রব হিসেবে গ্রহণ করেছে।
কি হিসেবে গ্রহণ করেছে?
রব হিসেবে।
রব হিসেবে গ্রহণ করেছে। আমাদের রবকে বলেন তো?
আল্লাহ।
আল্লাহ বলতেছেন যে খ্রিস্টানরা তারা আল্লাহকে বাদ দিয়ে কয় শ্রেণীর মানুষ?
দুই শ্রেণী।
দুই শ্রেণীর মানুষকে তারা রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের এই আয়াতটা পড়লেন, ওনার খটকা লাগলো, ওনার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আমি তো খ্রিস্টান ছিলাম, এবং সাধারণ খ্রিস্টান না, আমি একজন জানাশোনা শিক্ষিত খ্রিস্টান ছিলাম, ধর্মীয় পণ্ডিত ছিলাম, কোথায় আমরা তো কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে আমরা খোদা মানি নাই, রব মানি নাই, আমরা তো একত্ববাদে বিশ্বাসী ছিলাম। তাহলে আল্লাহ পাক আমাদের ব্যাপারে এই অভিযোগটা কোরআনে কারীমের মধ্যে কেন করলেন যে আমরা এক আল্লাহকে বাদ দিয়ে দুই শ্রেণীর মানুষকে আমরা রব বানিয়েছি? এই কথাটা কেন বললেন আল্লাহ? এটা ওনার প্রশ্ন সৃষ্টি হলো। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।